এই যে সকাল সকাল মাসি গেল কাজ করে, আর আমিও তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিলাম। মেয়ে যাবে টিউশন পড়তে। আর এই দেখো আজকে সকালে বাইরের ওয়েদারটা কীরকম, ঠান্ডা ঠান্ডা আজকে হাওয়া ছেড়েছে আর বেশ রোদ উঠেছে, ঝলমলে রোদ পরিষ্কার। আর সকালে <clears throat> ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে এখানে একজন গাড়ি মুছছে। আর মেয়ে টিউশন পড়তে যাবে, ওকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিই। আর এখন সকালের চা জল খেয়েছি আর তাড়াতাড়ি রান্না করছি। আজকে যাবো একটু মুভি দেখতে মেয়েকে নিয়ে, তো একটু 3টে থেকে শো, তো তার আগে একটু খেয়ে দিয়ে যাবো। অনলাইনে টিকিট করছিলাম, দেখছি ট্যাক্স ম্যাক্স এটা করে অনেকটা এক্সট্রা টাকা দিতে হচ্ছে, তো ওই জন্যে ভাবলাম একেবারে বেরিয়ে গিয়ে আর টিকিটটা করে নেবো। এই যে ডিমের ঝোল ভাত করবো, ডিম সিদ্ধ এদিকে বসিয়ে দিয়েছি। আর এটা তো গতকালকে দুধ গরম করে রেখেছি, সকালে এখন দুধ কর্নফ্লেক্স ব্রেকফাস্ট করবে, করে পড়তে যাবে। আর এদিকে চাল ভিজিয়েছি ভাতের জন্য, ডিমের তরকারি করব, আলু পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। আর বেগুনটা শুকিয়ে যাচ্ছিলো, ভাবলাম বেগুনটা ভেজে নিই, কেন সবজি ফ্রিজেতে বেশি দিন তো এ হচ্ছে না, নষ্ট হচ্ছে। তো ওই জন্য <clears throat> বেগুন ভাজা ডিমের ঝোল করে নেবো। ও টিউশন পড়ে এসে খাবে, আমিও খাবো, আর খেয়ে আর বেরিয়ে যাব। আর এখন সকালবেলা বাসি বিছনাপত্র গোছানো আছে, তারপরে আজকে বৃহস্পতিবার একটু ফুল আনতে হবে, স্নান পুজো টুজো করতে হবে, এইসব কাজগুলো আছে। এই যে এখনও বাসি বিছনা মানে ক্লিন করা হয়নি, তো এইসব করব। তো এখন মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে ও পড়তে চলে যাক, তারপরে আমি বাকি কাজগুলো ঝপাঝপ করে করে নিই। তো এদিকে বেগুন ভাজাটা করে নিলাম, এবারে এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে মশলাও করে নিয়েছি। এই যে রসুন বাটাটা শেষ হয়ে গেছে, আদা রসুন পেস্ট, ওই জন্য একটু আদার গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে রসুন একটু ইয়ে করে নিয়েছি, ছিঁচে নিয়েছি ডিমের কারি করার জন্য। তো এটা এবারে নামিয়ে নিই, নামিয়ে এটাকে ঢেলে নেব আর কড়াইটা বসিয়ে দিই। তো এটা এখন তুলে নিই টপাটপ করে, এটাকে একটু সরিয়ে দিই, তাহলে তুলতে সুবিধা হবে। বেগুনটাতে প্রচুর তেল টানে, এক একটা বেগুন থাকে তেল অত টানে না, কিন্তু এই বেগুনটাতে দেখলাম একটু বেশি তেল টানলো।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকে দেখছো সকাল সকাল স্নান টান করে একেবারে রান্না টান্নাও হয়ে গেছে, সমস্ত কাজ রেডি হয়ে গেছে। তো এখন একটু যাব, অনলাইন টিকিট করছিলাম, দেখছি এক্সট্রা চার্জ অনেকটাই নিচ্ছে। তো কাছাকাছি যেহেতু গিয়ে অফলাইনে করে আসবো টিকিট। আর মেয়েকে নিয়ে একটু মুভি দেখার প্ল্যান আছে, তো সেই জন্যই বেরোবো, লাঞ্চ টাঞ্চ করেই বেরোবো, 3টের সময় শো। তো এখন হচ্ছে কি যে সমস্ত কাজ টাজ করে নেবো। আর আজকে বৃহস্পতিবার, একটু ফুল টুল আনতে হবে, তো সেটাও করতে হবে। আর মাসি এসেছিলো, আবার বললো যে রান্না হয়ে গেলে আবার বাসনগুলো পরিষ্কার করে দিয়ে যাবে, যেহেতু বিকেলে আর আসবে না, তো সেই জন্য একটু ওয়েট করছি, আর তারপরে বেরিয়ে পড়বো। আর মেয়ে গেছে টিউশন পড়তে, ও এসে স্নান টান করবে, রেডি হবে, ততক্ষণে আমি মুভি টিকিটটা করে নিয়ে চলে আসবো। যেহেতু অনলাইন করলাম না, সেজন্য তো বেরোতেই হবে অফলাইন, আর কাছের জন্যই ওই জন্য। তো চলো সারাদিনে যা যা অ্যাক্টিভিটিস হবে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এইভাবেই সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভালোবাসা দাও, তাহলে আমরাও একটু একটু করে এগিয়ে যাই। তো এদিকে ভাতটাও নামিয়ে ফেলবো, এই যে বন্ধ করে দিলাম। এখন ভাতটা ফ্যান ফেলে নেব এখন একটু 2 মিনিট এ থাক। আর এদিকে সব বেড টেড ক্লিন করে নিয়েছি। এই যে আজকে এগুলো তো রোজকারই ব্যাপার। আর এখন হচ্ছে কি যে বাজে 11টাই, দেখো 11টা বাজে। আর এখন যাবো একটু টিকিট বুকিং করতে, সমস্ত কাজ হয়ে গেছে। এদিকেও বিছনা ক্লিন করে ওইদিকে জানলা থেকে রোদ এসেছে, একটু বালিশগুলো সরিয়ে দিয়েছি, হালকা একটু আসে 10-15 মিনিটের মতো। এখন শুধু বাকি রইলো, স্নান হয়ে গেছে সব, পুজোটা বাকি রইলো, ফুলটা নিয়ে আসতে হবে। তো ওয়েট করছি, মাসি বললে এসে বাসনগুলো তুলে দিয়ে যাবে, সেজন্য ওয়েট করছি। যদি না আসে কিছুক্ষণ ওয়েট করে দেখি, না আসলে আমি বেরিয়ে যাব, ফুলটা কিনে একেবারে টিকিটটা কিনে নিয়ে চলে আসবো। তো মেয়ের কাছে চাবি আছে, ও টিউশন থেকে এসে মানে সে স্নান টান করবে, রেডি হবে ততক্ষণ, আর এসে মা মেয়ে দুজনে লাঞ্চ করে নিয়ে আর বেরিয়ে পড়বো। তো এই হলো এখন প্ল্যান প্রোগ্রাম। তো দেখা যাক কি হয়, কতটা হয়। তো চলো এখন ভাতের ফ্যানটা ফেলে নিই। তো এদিকে ভাতের ফ্যানটা ফেলে দিয়েছি। আর এখন মোটামুটি সমস্ত কাজ তো হয়েই গেছে। এদিকে কি রান্না করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি, এই যে বেগুন ভাজা আর ডিম আলু কারি। রাতের ডিনারটা বাইরে থেকেই করবো, ওই জন্য দুপুরের লাঞ্চটা করে নিলাম। একটু ঘরোয়া লাঞ্চ হলে ভালোই লাগে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 11:30, মানে 25 হয়ে গেছে। যাই হোক, এখনও মাসি এলো না, ওয়েট করে করে। তো এখন আমি বেরিয়ে যাই, নাহলে সময় পাবো না হচ্ছে কি যে। আর এখন মানে ওই ডাঙ্কি বইটা বেরিয়েছে শাহরুখ খানের, তো ওটা মেয়ে দেখবে, মানে এখন কয়েকদিন ধরে বলে রেখেছে। আর আজকে তো দেখতেই হবে, অনলাইন টিকিটও করছিল, তো অনলাইনে এক্সট্রা কনভিনিয়েন্স চার্জ নিচ্ছিল, ওই জন্য আমি বললাম যে থাক, এক্সট্রা চার্জ দিতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো। সেই তো ফুল টুল নিতে বেরোতে হবে, তো বলে পড়তে গেছে। এখন টিকিট না নিয়ে আসলে ও খুব রেগে যাবে, তো সেই জন্য বেরিয়ে পড়ছি, আর ওয়েট করার সময় নেই। তো মোটামুটি সমস্ত কাজ করে নিয়েছি, তো ফুলটা নিয়ে আসবো, টিকিটটা নিয়ে আসবো, তারপরে তো আছেই লাঞ্চ টাঞ্চ করা, তারপরে বেরোবো 3টের সময়। 3টে থেকে 3টের একটু 10-15 মিনিট আগে বেরোতে হবে। তো চলো এখন বেরিয়ে পড়ি। তো এদিকে বেরিয়ে পড়লাম, সকালে কোনো ব্রেকফাস্ট করিনি, একটা আপেল খেতে খেতে বেরিয়ে গেছি। তো একেবারে লাঞ্চ করব। তো এখন চলে এসেছি এই যে বক্স অফিসে, টিকিট নেব। বেশি ভিড় নেই, দু একজনের লাইন আছে, পেয়ে যাব হয়তো টিকিট। তো টিকিট হয়ে গেল, ভাবলাম একটু তাহলে কিছু সামান্য গ্রোসারিগুলো স্মার্ট বাজার থেকে নিয়ে নিই। দেখো কি সুন্দর এখানটায় ক্রিসমাসের জন্য সাজিয়েছে, এই যে সান্তা, প্রত্যেক বছরই সাজায়। তো এবছর আমার ক্রিসমাসে আসা হয়নি, তো সেই জন্য ভাবলাম একটু তাহলে ভেতর থেকে ঘুরে যাই, আর কিছু গ্রোসারি কেনার আছে সেগুলো কিনে নিই। এই যে দেখো কি সুন্দর লাগছে স্লেজ গাড়ি। আর এই যে এখন একটু গ্রোসারি নেব, নিয়ে তারপরে বাড়ি যাব, গিয়ে লাঞ্চ টাঞ্চ করে আবার আসবো। মুভির টিকিট তো নেওয়া হয়ে গেল। তো এইখানে ভেজিটেবলগুলো বেশ ফ্রেশ আছে, টাটকা আছে। তো ভাবলাম সে তো আমার বাইরে থেকে নিতেও হবে, দামটাও দেখছি একই আছে। তো এখান থেকে কিছু এই যে ট্রলির মধ্যে নিয়ে নিয়েছি। এখন শীতকালে টাটকা সবজি তো মানে সব জায়গাতেই, এখানে এরাও এদেরও ফার্ম থেকে দিয়ে যায় ডাইরেক্ট, তো অসুবিধা নেই, একটু নিয়েই নিলাম তাহলে। আঙুর আছে এখানে, আঙুরটা এখন টক হবে কিনা জানি না। কালো আঙুর এখানে 150 টাকা আছে। কালো আঙুরটা তাও মেয়ে খায়, দেখি তাহলে একটু নিই, ফল তো খাওয়া ভালো। একটু কালো আঙুরটাই তুলে নিলাম।
মোটামুটি সব ফলই আছে এখানে। তো এই যে একটা ব্যাগ ভরে নিলাম, এখন গেট থেকে পাশ করছি। তো বন্ধুরা এই যে বাজার টাজার করে বাড়ি চলে এলাম, এখনও মেয়ে টিউশন পড়ে আসেনি। তো মেয়েকে আজকের একটু মেয়ের সঙ্গে একটু prank করব, যে আমার সময় হয়নি টিকিট নিতে যাবার, মুভি টিকিট নিতে যাবার সময় হয়নি, আর অনলাইনে তো বেশি এক্সট্রা চার্জ নিচ্ছে, সেজন্য অনলাইনেও করা হয়নি। তো আজকে আর হবে না, তো সেটাই বলবো আজকে একটু prank করে দেখবো রিয়াকশানটা কেমন হয়। যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও এমনি ক্যামেরায় আসতে চায় না, তো যদি সম্ভব হয় শেয়ার করব। তো চলো এখন কি কি আনলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে বৃহস্পতিবারের ফুল নিলাম এখানে, আর এখন একটু পুজোটা দিয়ে দেবো, সবে 12টা 20, তো পুজোটা করে নিই। আর রান্না বান্না তো সমস্ত করেই গেছি। আর এইখানে এই যে বাজার টাজারগুলো নিলাম, এর মধ্যে কিছু গ্রোসারি আছে, কিছু ভেজিটেবল আছে। ভেজিটেবল দেখলাম বেশ সস্তায় ছিল, তো ওই জন্য নিয়ে নিলাম। তো এগুলোই আছে আর কি বের করবো। এর মধ্যে শাক আছে, পেঁয়াজকলি আর ফুলকপি, বাঁধাকপি, আলু আর গ্রেপস। গ্রেপসটা আবার এখানে খুলে পড়েছে, যে গ্রেপস আছে। আর এমনি ওই তেল, এই গোবিন্দভোগ চাল, মশলা, এইসবই, আটা, মানে মাসের গ্রোসারি গত মাসে এনেছিলাম, তো সেটা এখনও মোটামুটি কিছুটা রয়েছে। আর এ মাসে এগুলো নিলাম, আবার একটা মাস হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে কি যে জামা কাপড়টা চেঞ্জ করি, করে ঠাকুরের মানে ভোগটা দিয়ে দিই। তারপরে মেয়ে আসলে মেয়ে স্নান টান করে নিলে একসাথে লাঞ্চ করে বেরিয়ে যাবো। মুভি টাইম হলো 3টে, এখন অনেক টাইম। আসছি, পুজো দিচ্ছিলাম, না সময় হয়নি, ও চেয়ার নিয়ে যাচ্ছে। আরে সময় হয়নি আমার, একেবারে যাবো গিয়ে টিকিট কেটে নেবো। হ্যাঁ একেবারে গিয়ে পেয়ে যাবো, পেয়ে যাবো, ফাঁকাই থাকবে। তাই পুজোটা দিয়ে নিয়ে যাচ্ছে। রান্না বান্না করলাম, ঘর দোর গোছালাম, রান্না বান্না করলাম। আরে ফুল আনতে গেছি, তার তখন হচ্ছে কি যে জামা কাপড় পরে যাইনি তো। হ্যাঁ আরে গিয়ে পেয়ে যাবো কোনো।
গেলে পেয়ে যাবো।
গেলে পাবে না।
তাহলে আজকে আর যেতে হবে না, দেখাতে হবে না।
কিছু করতে হবে না।
হ্যাঁ,
সবসময় তুমি
তো বন্ধুরা দেখলে কেমন গর্জন। তো এখন এই যে বন্ধুরা ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিলাম, ফুল টুল সব ধুয়ে আসন টাসন সব পরিষ্কার করে নিলাম। এখন এই বৃহস্পতিবারের পুজোটা করে নেব, নিয়ে তারপরে লাঞ্চ টাঞ্চ করে আর তখন যাব। মেয়েও স্নান করতে ঢুকে গেছে এসে। তো পুজো পাঠ হয়ে গেল বৃহস্পতিবারের। এই যে ফুল ভোগ জল সব দিয়ে ধূপবাতি সব কিছুই দিয়ে পুজোটা করে নিলাম এখন। তো এখন করবো এবারে গিয়ে লাঞ্চ। মেয়েও স্নান থেকে মনে হয় বেরিয়ে গেছে, আর লাঞ্চ করে টোরে বেরোবো। এই যে 1টা বাজে, এখন অনেক সময় আছে, 3টে থেকে শো। এখান থেকে যদি 2:30টায় বেরোই তো এনাফ টাইম। তো চলো এখন সকাল থেকে সেভাবে আমি লাঞ্চ করিনি, একটা আপেল খেয়েছিলাম। তো কিছু জিনিসপত্র এতে বাটার টাটা চিজ টিজ আছে, ওগুলো ফ্রিজের মধ্যে এখন ঢুকিয়ে দেবো, আর বাকি গ্রসারিগুলো পরে তুলবো। ভেজিটেবলগুলো প্যাকেটের মধ্যে আছে, থাক পরে দেখছি। কিছুটা বাটার আর ইয়ে আছে, চিজ আছে, ওটাকে ফ্রিজের মধ্যে তুলে ফেলতে হবে। তো এগুলো এখন বের করি বন্ধুরা, বের করি, না হলে হচ্ছে কি যে মুশকিল হবে। এই যে চিজ আমুলের গ্রেপস, কেননা অন্য কি আছে জানি না। এই যে কোথায় মানে কাঁচের শিশি টিশি নেই, অত ভাঙা চড়ার মতো কিছু ব্যাপার হবে না, উল্টো করে ঢাললেও অসুবিধা হবে না। এই যে আলু, একটু আলুও নিয়ে নিলাম, আলু ছিল না, দেখলাম একই দাম যখন আর এসেছি এই সুযোগে একটু কিনে নিই, সেই তো আমাকে বাইরে বাজারে বেরোতেই হয়। তো এটাকে উল্টো করে ঢেলে নিই, দেখি তো। এই ব্যাগগুলো সেরকম বেশি কিছু ব্যবহারে লাগে না, তবে হ্যাঁ এর মধ্যে কিছু রাখার জন্য কাপড় জামা হাবিজাবি বা মানে বাতিল কাপড় জামা টামা রাখার জন্য এটা কাজে লাগে। এই যে এইগুলোই হলো আজকের বাজার, বেশি কিছু না। এই যে আটা, একটু গোবিন্দভোগ চাল, তেল, বাটার, মশলা, এইসবই। তো এখন বাটার আর চিজটাকে ফ্রিজে রাখতে হবে, আর গ্রেপসটাকে রাখতে হবে, বাকিগুলো তো এখন গুছিয়ে রাখবো। তো এখন এই যে তেলের প্যাকেট দুটো কেটে এর মধ্যে ঢেলে নেব এখন। এটার মধ্যে একটা সর্ষের তেলটা এটার মধ্যে ঢালবো, আর সাদা তেলটা এর মধ্যে ঢালবো। এই যে ফরচুনের সোয়া তেল, একটু ভাজা টাজা খেতে গেলে তো সাদা তেলটা ইউজ হচ্ছেই। তো এখন শীতকাল বুঝতেই পারছো।
তো এই যে এদিকে বন্ধুরা, এটা আমার জন্য নিয়ে নিয়েছি বেগুন ভাজা দেয়া থালিটা এটা, আর মেয়ে বেগুন ভাজা খাবে না, তো আর তরকারি বাটিতে তুলিনি, এখান থেকেই তুলে নিয়ে নেব মা মেয়ে, একটাই তরকারি তো ওই জন্য। তো চলো এখন লাঞ্চ বেড়ে নিয়েছি, লাঞ্চটা করে নিই, আর রাতের ডিনারটা একেবারে বাইরেই করব, তা শুধুই ওই জন্য অল্প করেই করেছিলাম লাঞ্চটা। তো এখন লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। তো বন্ধুরা এই যে এখন বাজে 2:35, তো এখন বেরিয়ে যাচ্ছি। মুভির টিকিট তো করাই আছে, 3টে থেকে শো। তো চলো এখন বেরিয়ে যাই। এই যে মেয়েও রেডি আর আমিও রেডি, ও শুধু জ্যাকেটটা উপরে পরে নেবে, নিলেই হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি। তো এই যে বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে, মা মেয়ে দুইজনে বেরিয়ে গেছি।
কোনো কথা বলতে হবে।
ডাঙ্কি। তো এই যে এসে গেছি, মুভি টাইম হয়ে গেছে। তো টিকিটটা যেহেতু কাটা আছে কোনো টেনশান নেই, এখন চলে যাব সোজা। স্ক্রিন কত দিয়েছে সেটা তো দেখিনি এখন, তারপরে স্ক্রিন 1 বা 2তেই দেবে। আবার চলে এলাম, একটু আগেই গেছি আমরা এখান থেকে, লিফটেই তো যাব। আসছে সবসময় ডাঙ্কি। তো আমাদের এই 2 নম্বর স্ক্রিনেতে হবে।
আরে সিট নাম্বার কোনটা জিজ্ঞেস করছি।
দেখে দেবে, একটু করে নিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি, এই যে মুভি দেখা শেষ হয়ে গেল। এই যে স্মার্ট বাজার পাশেই, আমরা এখন এদিক থেকেই বেরিয়ে যাচ্ছি। সেল হচ্ছে।
মানে এটা ছোট স্টোরটা, বেশি লোক বসে খেতে পারবে না এখানে। এখানে তো এখন এই যে কেএফসি কিনতে চলে এসেছি, এখন বসে খাবো না, বাড়িতে নিয়ে চলে যাব পার্সেল, আর বাড়িতে গিয়ে খাবো। সন্ধেবাতি টাতি দিয়ে একটু চাটা নিয়ে আর তারপরে কেএফসিটা নিয়ে বসবো। আর এখন এখানে গ্লাসের মধ্যে পেপসিটা দিয়ে দিচ্ছে, বোতল নেই, ওই জন্য পেপসিটা এখন খেয়ে বসেছি, খেয়ে দিয়ে পেপসিটা তারপরে যেতে হবে, কেন গ্লাসের মধ্যে ওটা ক্যারি করা যাবে না, সেজন্য নিয়েই যেতে হবে। এখন ওয়েট করছি পার্সেল আসার জন্য, তো যতক্ষণ না আসে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। এই যে মেয়ে এখানে বসে আছে, কিন্তু এখানে উঠেছে, নামার সময় যদি বাই চান্স কোনো কারণে পা স্লিপ করে মুশকিল আছে। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এলাম, আর এই যে এখন বাজে 6:40। তো এখন জামা কাপড় চেঞ্জ করে আর হচ্ছে কি যে সন্ধে বাতি টাতি দিয়ে নিই, তারপরে কেএফসি তো নিয়ে বাড়িতে চলে এসেছি, রাতে ডিনার হয়ে যাবে ওটা দিয়ে। তো চলো কী কী নিয়ে আসলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ভাবলাম যে হয়তো পেপসি দুটো আমরা বয়ে নিয়ে যেতে পারবো না, খেয়ে নিতে হবে, তো ওরা ঢাকা দিয়ে ভালো করে মানে এই প্লাস্টিকটার মধ্যে করে দিয়ে দিল, যে ক্যারি করে নিয়ে আসতে যাতে সুবিধা হয়। তো ক্যান দিল না, ক্যান নেই বললো, আর ওই বোতলও নেই, তো এইরকম। আর এই দিকে হচ্ছে কি যে এই যে প্যাকেট, এখন এটা থাক, আমি সন্ধেবাতি দিয়ে আসি, এসে চাটা করে তারপরে বসবো। মেয়ে তো এখন ওয়েট করবে কতক্ষণ আমার সন্ধেবাতি দিয়ে আমি কতক্ষণ এসে এগুলো সার্ভ করি। তো চলো বন্ধুরা আগে ওইগুলোর কাজ করে আসি তারপরে। তো বন্ধুরা এই যে সব বের করে নিলাম, এদিকে বড় পিস আছে, দুটো বেস্ট পিস, দুটো উইংস, লেগ ছিল একটা মেয়ে নিল, আর এগুলো ছোট লেগ। আর এখানে কেচাপ, আর এখানে একটা কেক দিয়েছে, মানে দিয়েছে বলতে ওদের এই প্যাকেজের মধ্যেই ছিল, এটা ফেস্টিভ প্যাকেজ ছিল।
তো চলো এখন কেএফসিটা এনজয় করি, তোমরাও কারা কারা খাবে চলে এসো। ডাঙ্কি মুভি দেখে এলাম, তার সঙ্গে কেএফসিটাও মানে ওখানে বসে খেলাম না, বাড়িতে নিয়ে এসে একটু আরাম করে খেতে পারলাম। এখনও রয়ে গেছে এই যে দু পিস, ওদিকেও মানে দুটো পিস রয়ে গেছে ছোটো ছোটো, এই যে ছোটো দু পিস রয়েছে। অত খাওয়া একসাথে যায় না, এটা বড় মানে দু তিনজন খেলে ঠিক ছিল, তিনজন খেলে ঠিক ছিল। তো সবটা বন্ধুরা খেতে পারলাম না, এর মধ্যে আরও দুটো বড় পিস রয়ে গেল। মেয়ে যদি রাতে খিদে লাগে খাবে, নাহলে কালকেরে খাবে। আর এই দেখো কেমন <coughs> গার্বেজ হয়ে গেল। এই যে লাভা কেক একটা ছোট এই প্যাকেজের মধ্যেই ছিল, এই যে মেয়ে খাচ্ছে, একটু আমি টেস্ট করে দেখব কেমন লাগে। তিতো এই কফিওয়ালা কেকগুলো আমি খেতে পারি না তো। লাভা কেক তো নাম গরম তো হবে, ওর ভেতরে গরম এ কিছু ব্যাপার থাকে। দেখি একটু টেস্ট করে।
ওটা বন্ধ করো।
ভালো, খারাপ না। তো এদিকে কিচেনে যা কিছু দুপুরে <clears throat> অল্প স্বল্প বাঁচা ছিল ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, টেবিল টেবিল মুছে নিলাম। আর এক্সট্রা যেটা আছে মেয়ে যদি রাতে খিদে লাগে খাবে যদি, আর নাহলে আমাদের আর খেতে লাগবে না। আর কেএফসি খেলে এমনি পেটটা ভার হয়ে যায়, ভাজা জিনিস তো। আর দেখো এখন সবে 7:30 বাজে। তো শাকগুলো নিয়ে এসেছিলাম, দেখি যদি রাতে ইচ্ছা হয় পরিষ্কার করবো, আর নাহলে কালকে <clears throat> শিশিরে দেখিয়ে দেবো, কালকে করবো। তো এইসবই তো। চলো এখন একটু বসে রেস্ট নিই, সারাদিন তো চলেই গেল এদিক ওদিক দৌড়াদৌড়ি করে কাজে কমে। তো বন্ধুরা চলে এলাম ভিডিও শেষ প্রান্তে। আর একটু শুয়েছিলাম, চোখটা লেগে লেগে মতো গেছিলো। তো এখন একটু জল টল খাবো, একটু জল গরম করে, শীতে তো ঠান্ডা জল খেতে পারি না, একটু গরম জল ইলেকট্রিক কেটলিতে করে গরম জল করে এখন খাবো মা মেয়ে। আর প্রচুর ঘুম এসে যাচ্ছে, আর ভাবলাম কি ভিডিওটা এন্ড করে নিই। তো বন্ধুরা সারাদিন তো যতটা পারলাম যা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা এভাবেই ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা আজকে আর বেশি লম্বা করবো না, কেননা চোখে ঘুম বুঝতেই পারছো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.